লখনউ সুপার জায়ান্টসের রুদ্ধশ্বাস জয় নিশ্চিত করল আবেশ খানের ডেথ ওভারে দুর্দান্ত বোলিং। জয়ে অবদান থাকল আব্দুল সামাদেরও। এদিন জয়পুরে সওয়াই মানসিং স্টেডিয়ামে লখনউ সুপার জায়ান্টস টস জিতে ব্যাটিং নেয়। নির্ধারিত 20 ওভারে 5 উইকেট হারিয়ে 180 রান তোলে লখনউ। শেষ ওভারে সন্দীপ শর্মা 27 রান দেন। আব্দুল সামাদ এই ওভারে হাঁকান চারটি ছয়। ফলে লড়াইয়ের জায়গায় পৌঁছেছিল লখনউ। ওপেনার এইডেন মার্করাম পাঁচটি চার এবং তিনটি ছয়ের সাহায্যে 45 বলে 66 রান করেন। মিচেল মার্শ 6 বলে 4 এবং নিকোলাস পুরান 8 বলে 11 রানে আউট হয়ে যান। অধিনায়ক ঋষভ পন্থ ফের ব্যর্থ। জোফরা আর্চার 4 ওভারে 32, সন্দীপ শর্মা 4 ওভারে 55 এবং তুষার পান্ডে 4 ওভারে 26 রান দিয়ে একটি করে উইকেট পান। পেটে চোট থাকায় এদিন ম্যাচে খেলতে নামেননি সঞ্জু স্যামসন। রিয়ান পরাগ নেতৃত্ব দেন রাজস্থান রয়্যালসকে। জবাবে খেলতে নেমে যশস্বী জয়সওয়াল এবং বৈভব সূর্যবংশী ওপেনিং জুটিতে তুলে নেন 8.4 ওভারে 84 রান। বৈভব আইপিএল অভিষেকে করল 20 বলে 34। যশস্বী অর্ধশত রানের হ্যাট্রিক সারলেন। শেষ পাঁচটি ইনিংসে তিনি পেলেন চতুর্থ আইপিএলের অর্ধশত রান। যশস্বী পাঁচটি চার এবং চারটি ছয়ের সাহায্যে 52 বলে 74 রান করে আউট হন। জিততে দরকার 18 বলে 25, হাতে 8 উইকেট। সেই ম্যাচ জয়পুরে রাজস্থান রয়্যালস হেরে গেল 2 রানে। শেষ ওভারে রাজস্থান রয়্যালসের জেতার জন্য দরকার ছিল 9 রান। 8 ম্যাচে 10 পয়েন্ট নিয়ে পয়েন্ট তালিকায় চারে লখনউ সুপার জায়ান্টস। 8 ম্যাচে 4 পয়েন্ট নিয়ে আটে নেমে গেল রাজস্থান রয়্যালস। Bureau report, Oneindia Bangla.